টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য একে একে সবগুলো দেশই তাদের পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করছে। নিউজিল্যান্ড শুরু করেছিল, তারপরে সাউথ আফ্রিকার স্কোয়াড দেখলাম, ইংল্যান্ডের দেখলাম, ভারতও তাদের পনেরো সদস্যের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে, যেটা দেখে আমি আসলে চমকে গেছি, বেশ চমকে গেছি। কারণ এত এত নাম, এত এত বড় বড় নাম এবং এত এত পারফর্মার আইপিএলে যারা পারফর্ম করছেন তাদের অনুপস্থিতিটা দেখে আসলে সেটা চমকে যাওয়ার মতোই। কেমন হয়েছে ভারতের এই বিশ্বকাপ স্কোয়াডটা? এই জায়গাটাতে আমার অবজারভেশন হচ্ছে যে পছন্দ অপছন্দের ব্যাপার থাকবে, ভালো খারাপের ব্যাপার থাকবে, আলোচনা সমালোচনা থাকবে, তর্ক বিতর্ক থাকবে, তবে একটা জায়গাতে একটা জায়গাতে আমার মনে হয় যে এখানে খুব বড় রকমের ভুল ভারতের নির্বাচকরা করে ফেলেছেন, যেটা আমার কাছে অন্যায় বলেও মনে হয়। কোনটার কথা বলছি? দেখুন, প্রথমত অজিত আগারকারের নেতৃত্বাধীন ভারতের যে নির্বাচক প্যানেল, তাদের কাজটা আমাদের লিপু ভাইদের চেয়ে অনেক কঠিন। সেটা বোঝা যায় যখন বাংলাদেশের প্লেয়ার্স পুল দেখবেন এবং ইন্ডিয়ার প্লেয়ার্স পুল দেখবেন। আপনি বিশ্বকাপ স্কোয়াডে কারা কারা চান্স পেয়েছেন সেই আলোচনা যাওয়ার আগে কারা কারা নেই ভারতের বিশ্বকাপ দলে, ওইরকম কিছু নাম বলি। নেই কারা কারা? শুভমান গিল নেই, ঈশান কিষান নেই, কে এল রাহুল নেই, ঋতুরাজ গায়কোয়াড় নেই, নেই এখানে শ্রেয়াস আয়ার, তিলক ভার্মা, রিয়ান পরাগ, রিঙ্কু সিং, দীনেশ কার্তিক। বাদই দিলাম, আপনি মানে ওদের কথা বাদই দেন, অভিষেক শর্মা কিংবা শশাঙ্ক সিং, তাদের কথা হচ্ছে গিয়ে বাদই দেন যে এইবারের আইপিএল এ তারা এত ভালো খেলেছেন, সেগুলো বাদ দিলেও তোর সঙ্গে যদি আরো অ্যাড করেন আপনার ক্রুনাল পান্ডিয়া, আভেশ খান, খলিল আহমেদ, টি নটরাজন, মুকেশ কুমার, মায়াঙ্ক যাদব, কিসব প্লেয়ার নেই ভারতের বিশ্বকাপ স্কোয়াডে। খুব সহজে যারা বাদ পড়েছেন তাদের নিয়ে একটা স্কোয়াড তৈরি করলে সেটা আমার ধারণা এই টি টোয়েন্টি বিশ্বকাপে যে বিশটা দল অংশ নিচ্ছে না, তাদের মধ্যে অন্তত পক্ষে ফিফটি পার্সেন্ট, অন্তত পক্ষে দশটা দলের চেয়ে ভালো স্কোয়াড হবে। মানে ভারতের বাদ পড়াদের নিয়ে স্কোয়াড করলে সম্ভবত পনেরোটা দলের চেয়েও ভালো হতে পারে। ফাইনালে গিয়ে ভারত ওয়ার্ল্ড কাপ জিতবে কি জিতবে না সেটা অন্য আলোচনা, কিন্তু তাদের যে প্লেয়ার্স পুলটা যে কত ব্যাপক বিস্তৃত, এই যে যারা যারা বাদ পড়েছেন সেটা দেখতে দেখতে ওইটা আরো একবার মনে হচ্ছিল। এখন শেষ পর্যন্ত গিয়ে কোন পনেরো জন চান্স পেয়েছেন এবং সেই জায়গাটাতে আসলে স্কোয়াডটা ভারতের কেমন হয়েছে যদি আপনি শুরু থেকে দেখেন, ক্যাপ্টেন রোহিত শর্মা, রোহিত শর্মা সেই দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি যে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে তারা হেরে গিয়েছিল, তারপর কিন্তু দীর্ঘ একটা সময় টি টোয়েন্টি নানান কারণেই খেলেনি। দুই হাজার তেইশ সালে হচ্ছে গিয়ে মানে একটা ম্যাচও খেলেনি, এই বছর শুধু আফগানিস্তানের বিপক্ষে সিরিজটা খেলছেন, কিন্তু যেহেতু তিনি ক্যাপ্টেন তিনি তো থাকবেনই, তিনি আছেন। সঙ্গে হচ্ছে গিয়ে এখানে যশস্বী জয়সওয়ালকে এখানে নেওয়া হয়েছে ওপেনার হিসাবে, তরুণ একজন ক্রিকেটারকে যিনি এবারের আইপিএল এরও তিনি দুর্দান্ত খেলছেন। বিরাট কোহলি, তাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছিল, বিরাট কোহলি বিশ্বকাপ দলে থাকবেন কি থাকবেন না, রাখা উচিত কি উচিত না, এই নিয়েও বিস্তর আলোচনা হয়েছে। যদিও আইপিএল এ তিনি এইবার এখন পর্যন্ত highest wicket taker, run getter, highest orange cap তার মাথায় রয়েছে, দশটা ম্যাচে তিনি পাঁচশো রান করে ফেলেছেন, সেটাও হচ্ছে গিয়ে তার স্ট্রাইক রেটও যে খুব খারাপ তা নয়, একশো সাতচল্লিশ। তারপরও বিরাট কোহলির যে এই ব্যাটিংয়ের অ্যাপ্রোচ এখনকার টি টোয়েন্টির সঙ্গে যায় কিনা এটা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে এবং তিনিও কিন্তু ওই কি কি বলা চলে রোহিত শর্মার মতো দুই হাজার বাইশ সালে সেই ওয়ার্ল্ড কাপের পর দীর্ঘ সময় টি টোয়েন্টি খেলেন, দুই হাজার তেইশে খেলেন, দুই হাজার চব্বিশে এইবার তিনি আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাই শুধুমাত্র খেলেছেন। সেই বিরাট কোহলিকে কিন্তু রাখা হয়েছে রাখা হয়েছে রাখা তো হবেই, একটা বড় একটা ইনজুরি থেকে ফিরেছেন হচ্ছে গিয়ে সূর্যকুমার যাদব। ভারতের বিশ্বকাপের যেবার সম্ভাবনায় তিনি একটা এক্স ফ্যাক্টর হয়ে যেতে পারেন, হওয়ার সেই সুযোগটা রয়েছে। আর আছেন হচ্ছে গিয়ে ঋষভ পান্ট। ঋষভ পান্টের কামব্যাকটাও কিন্তু দুর্দান্ত। সেই যে তার গাড়ি দুর্ঘটনায় পড়েছিলেন, সেখানে তার বেঁচে থাকা নিয়েই সংশয় ছিল, Cricket ক্যারিয়ার কি আবার রিভাইভ করতে পারেন কিনা বড় প্রশ্নবোধক চিহ্ন ছিল। তিনি এইবারের আইপিএল দিয়ে Cricket এ ফিরেছেন এবং সেখানে পারফর্ম করে সিলেকশন প্যানেলের আসলে তিনি মন জয় করে নিয়েছেন এবং হচ্ছে গিয়ে এই স্কোয়াডটার মধ্যে তাকেও রাখা হয়েছে। উইকেট কিপার ঋষভ পান্ট, তার ব্যাকআপ হিসেবে এই জায়গাটাতে রাখা হয়েছে হচ্ছে গিয়ে সঞ্জু স্যামসনকে। এবং সঞ্জু স্যামসন কিন্তু তিনি ওইখানটাতে কি বলে চলে আইপিএল পারফরমেন্সটা তার এখানে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে এবং উইকেট কিপিং এর স্পেশালি এই জায়গাটা কিন্তু ভারতের এখানে প্রতিদ্বন্দ্বিতা কিন্তু আসলে ব্যাপক ছিল। এই বলছি ঋষভ পান্টকে এবং সঞ্জু স্যামসনকে রাখা হয়েছে, এখানে বাদ দেওয়া হয়েছে ধরেন যে ঈশান কিষানকে কিংবা কে এল রাহুলকে কিংবা দীনেশ কার্তিককে। ফলে হচ্ছে গিয়ে এই দুজনকে দুজনের পিকটা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং তারা তারা হচ্ছে গিয়ে তাদের এই আইপিএল এর পারফরমেন্স দিয়ে জায়গা করে নিয়েছেন এবং পুরোপুরি আইপিএল এর পারফরমেন্স দিয়ে জায়গা করে নিয়েছেন হচ্ছে গিয়ে শিবম দুবে। শিবম দুবে এবার চেন্নাই সুপার কিংসের আইপিএল এ দুর্দান্ত খেলছেন, বোলিং এর সেরকম সুযোগই তিনি আসলে পাচ্ছেন না, কিন্তু নিশ্চিতভাবেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বা ভারতের জার্সি গায়ে যখন হিসাবটা থাকবে তখন তো তার ওই বোলিং এর ব্যাপারটাও থাকবে। শিবম দুবে নাকি হচ্ছে গিয়ে এই জায়গাটাতে Hardik পান্ডিয়াকে রাখা হবে সেইটা নিয়েও ব্যাপক আলোচনা চলছিল। Hardik পান্ডিয়া, শিবম দুবে দুইজনকেই কিন্তু চূড়ান্ত স্কোয়াডটাতে রেখে দেওয়া হয়েছে। Hardik পান্ডিয়ার ব্যাপারটা হচ্ছে গিয়ে যে আইপিএল এ তার ফর্ম ভালো যাচ্ছে না এবং তার দল মুম্বাই ইন্ডিয়ান্সের পারফরমেন্সও ভালো না, সেই দলের ক্যাপ্টেন তিনি প্রচন্ড চাপে ছিলেন, প্রচন্ড সমালোচনার মধ্যে ছিলেন, ফাইনালি তাকে রাখা হয় কিনা এরকম একটা বড় প্রশ্নবোধক চিহ্ন ছিল। কিন্তু Hardik পান্ডিয়াকে শুধু রাখাই হয়নি, তাকে এই টিমটার ভাইস ক্যাপ্টেনও করা হয়েছে। খুবই ইন্টারেস্টিং, রোহিত শর্মা ক্যাপ্টেন, Hardik পান্ডিয়া হচ্ছে গিয়ে ভাইস ক্যাপ্টেন, যেখানে হচ্ছে গিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সে রোহিত শর্মার কাছ থেকে Hardik পান্ডিয়া ক্যাপ্টেন্সি নিয়ে এবার কেন আসলেন এটা নিয়েই তাকে আসলে সমর্থকদের সেই রোষের মধ্যে পড়তে হয়েছে। কিন্তু ন্যাশনাল টিমের হিসাবটা হচ্ছে আলাদা। এই হচ্ছে গিয়ে তাদের ব্যাটিং লাইন আপটা যদি আমি বলি, প্রপার ব্যাটসম্যান এই আটজন। তারপরে হচ্ছে কি ওইখানটাতে রবীন্দ্র স্পিনার হিসেবে রবীন্দ্র জাদেজা আছেন, অক্ষর প্যাটেল রয়েছেন, রয়েছেন এখানে হচ্ছে গিয়ে যুজবেন্দ্র চাহালকে ফিরিয়ে আনা হয়েছে এবং কুলদীপ যাদব রয়েছেন। যুজবেন্দ্র চাহালের ব্যাপারটা হচ্ছে গিয়ে গত দুইটা সিরিজ কিন্তু তিনি ছিলেন না, তবে এইবারের আইপিএল এ তার পারফরমেন্স খুব ভালো এবং আইপিএল পারফরমেন্সের জোরেই মূলত হচ্ছে গিয়ে এই লেগ স্পিনারকে ফিরিয়ে আনা হয়েছে। তার মানে লেগ স্পিনার তিনি রয়েছেন, আর বাহাতি স্পিনার এই জায়গাটাতে তিনজন রয়েছেন, তার মধ্যে হচ্ছে গিয়ে অক্ষর প্যাটেল আর রবীন্দ্র জাদেজা হচ্ছে গিয়ে অর্থোডক্স, আর কুলদীপ যাদব হচ্ছে গিয়ে বাহাতি রিস্ট স্পিনার বা চায়নাম্যান বোলার। সো স্পিনের ওই জায়গাটাতেও ভেরিয়েশন রয়েছে। পেস বোলিং এ হচ্ছে গিয়ে প্রপার পেস বোলার হিসেবে রয়েছে হচ্ছে ভারতের বিশ্বকাপ স্কোয়াডের তিনজন, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, যেহেতু মোহাম্মদ সিরাজের আইপিএল ফর্মটা ভালো না, কিন্তু ন্যাশনাল টিমের ফর্মটা বিবেচনায় রেখে তাকে কিন্তু হচ্ছে গিয়ে এই জায়গাটাতে রাখা হয়েছে, এবং আর্শদীপ সিংকে রাখা হয়েছে। এবং আমি বললাম যে এই জায়গাটাতে তাদের অনেক অনেক প্রতিদ্বন্দ্বী ছিলেন এই পেস বোলিং এর জায়গাটাতে। পেস বোলিং এ আরো দুজন ব্যাকআপ অপশন তো রয়েছেনই, ওখানে হচ্ছে গিয়ে আপনি যদি বলেন ও যেটা বলেন Hardik পান্ডে এবং শিবম দুবে, তারা তো রয়েছেনই, কিন্তু এই যে প্রপার পেস বোলার যে স্লটটা সেইখানটাতে ওই যে অনেকগুলো নাম আমি বললাম, এবং এখানে মায়াঙ্ক যাদবকে ওই গতির যে বোলার, গতির ঝড় তুলছেন যিনি আইপিএলে, তাকে একটা ট্রাম্প কার্ড হিসেবে রাখা হবে কিনা সেই আলোচনার জায়গাটা ছিল। মুকেশ কুমার, টি নটরাজন এবং আরো আরো আবেশ খান, খলিল আহমেদ অনেকেই তো ছিলেন, কিন্তু তাদেরকে রাখা হয়নি। এই হচ্ছে গিয়ে পনেরো জনের যে বিশ্বকাপ স্কোয়াড, সেইখানটাতে হচ্ছে গিয়ে স্ট্যান্ড বাই তালিকাতে আরো চারজনকে রাখা হয়েছে, শুভমান গিলকে রাখা হয়েছে, রিঙ্কু সিং, আবেশ খান এবং হচ্ছে গিয়ে খলিল আহমেদ। এই হচ্ছে গিয়ে এই চারজনকে স্ট্যান্ড বাই বা রিজার্ভের তালিকাটাতে রাখা হয়েছে। এখন যখন আমি পনেরো জনের কথা বললাম এবং দলে নেই যাদের কথা বললাম, সেইখানে আমার ধারণা আমি বিশটা নাম বলে ফেলেছি, চাইলে আরো নাম বলা যাবে। সো এইরকম এত এত পারফরমেন্স যখন থাকে আপনি অনেক কিছু নিয়ে আর্গুমেন্ট করতে পারেন। আপনি আর্গুমেন্টের জায়গা থাকতে পারে যে কি কারণে বিরাট কোহলিকে তো আসলে প্রয়োজন ছিল না একটা টিমের মধ্যে, বিরাট কোহলি আর কি বলা চলে যে রোহিত শর্মা টপ থ্রিতে এই দুইজন যদি থাকেন, তাদের ব্যাটিং এর প্যাটার্নের কারণেই হয়তো বা এটা টি টোয়েন্টির সঙ্গে এখন কতটা যায়, এরকম একটা প্রশ্নের জায়গাটা থাকতে পারে। স্পেশালি হচ্ছে গিয়ে বিরাট কোহলি। আপনি প্রশ্নের জায়গাটা ওরকম আরো অনেককে নিয়েই তোলার সেই সুযোগটা রয়েছে, স্পেশালি যারা বাদ পড়েছে। কিন্তু আমার কাছে যে জিনিসটা মনে হয় যে ভারতের ওই বললাম যে তাদের সিলেকশন প্যানেলের সামনে অনেক অনেক অপশন, তাদের অনেক অনেক প্রতিভা, একটা সিলেকশন আমার কাছে মনে হয়েছে যে বড় একটা ভুল সিলেকশন প্যানেল করেছে। স্পেশালি একটাতে আমি আলাদা করে জোর দিতে চাই, সেটা হচ্ছে রিঙ্কু সিংকে না রাখা। রিঙ্কু সিং এর না থাকাটার আসলে আমি কোনো রকম কোনো যৌক্তিকতা দেখি না, একদম অ্যাবসুলুটলি কোনো যৌক্তিকতা নেই। কিভাবে আপনি এটা জাস্টিফাই করবেন? রিঙ্কু সিং ভারতের হয়ে এই যে সাত আট মাস আগে, গত এই তো আগস্ট সেপ্টেম্বরে হচ্ছে গিয়ে তার হচ্ছে গিয়ে ডেবু হলো গত বছরই, এবং তারপর ভারতের জার্সি গায়ে টি টোয়েন্টি ম্যাচে পনেরোটা ম্যাচ খেলেছেন, এগারোটা ইনিংস তিনি ব্যাটিং করেছেন, এবং সেই এগারো ইনিংসে রিঙ্কু সিং রান করেছেন তিনশো ছাপ্পান্ন। তার ব্যাটিং এর অ্যাভারেজ হচ্ছে গিয়ে উননব্বই, স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে একশো ছিয়াত্তর। এখন এরকম একজন ব্যাটসম্যানকে আপনি বাদ দিতে পারেন কোন জায়গায়, কোন সময়টাতে আপনি বাদ দিতে পারেন? হ্যাঁ, বাদ দিতে দিচ্ছেন হচ্ছে গিয়ে কিসের বেসিসে, যে আইপিএল এবারে তার ফর্ম ভালো না। কলকাতা নাইট রাইডার্সের হয়ে তিনি যেরকম খেলছেন, তিনি কয়টা আটটা নয়টা ইনিংসে খেলেছেন, ব্যাটিং করেছেন, মাত্র একশো তেইশ রান করেছেন, গড় বিশ, স্ট্রাইক রেটও হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ। সো ওই জায়গাটা থেকে তাকে আসলে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তাহলে যদি আইপিএল পারফরমেন্সটা গুরুত্বপূর্ণ হয়, সেক্ষেত্রে Hardik পান্ডিয়া কেন দলে আছেন, সেক্ষেত্রে মোহাম্মদ সিরাজ কেন দলে আছেন? তাদেরও তো আইপিএল পারফরমেন্স বিবেচনা করলে দলে থাকার কথা না। আইপিএল পারফরমেন্সটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি হয়, মানে এইটাই যদি মানদণ্ড হয়, হ্যাঁ আইপিএল পারফরমেন্সের ভিত্তিতে যেমন যুজবেন্দ্র চাহালকে নিয়ে আসা হয়েছে, শিবম দুবেকে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে, এগুলো ঠিক আছে, কিন্তু যদি এইটা একমাত্র মানদণ্ড হয় যে আইপিএলে ভালো করলে নেওয়া হবে, আইপিএলে খারাপ করলে নেওয়া হবে না, বা এই যে যে আইপিএলটা চলছে সেইটার ভিত্তিতেই দল তৈরি গঠন করা হবে, তাহলে হচ্ছে গিয়ে তো এখানে Hardik পান্ডিয়া কিংবা মোহাম্মদ সিরাজদের তো আসলে থাকার কথা না।
সো এইখানটাতে ভারতের জার্সিকে এই যে রিসেন্ট পাস্টে গত সাত আট মাসে রিঙ্কু সিং এর এতগুলো ভালো ইনিংস এবং এইরকম তার পারফরমেন্স, সেইটাকে উপেক্ষা করাটা আমার মনে হয় যে ভারতের জন্য একটা বিরাট বড় ব্লান্ডার হয়ে গেছে। যতই তাকে আসলে রিজার্ভ লিস্টে রাখা রাখা হোক না কেন, I am not sure যে ভারতের যে ফার্স্ট ইলেভেনটা কি যেরকম হবে, সেই ইলেভেনের মেকআপটা যেরকম হবে, সেইখানে রিঙ্কু সিং এর মতো একজনকে ভারত হয়তো বা মিস করবে। এখানে হচ্ছে গিয়ে কি বলে চলো, কন্ট্রোভার্সি তৈরি করলে তো আমি বললাম যে ভারতের এত এত প্লেয়ার বাদ পড়েছেন, কন্ট্রোভার্সি তৈরি করার অনেক অনেক জায়গা রয়েছে, কিন্তু সেই সব কিছু অজিত আগারকারের চিন্তাধারার সঙ্গে বা ভারতের সিলেকশন প্যানেলের চিন্তাধারার সঙ্গে মিলিয়ে আমি বলছি যে তাদের প্রতি তাদের হয়ে গেছে মধুর সমস্যা, কাকে রেখে কাকে বাদ দিব, কাকে বাদ দিয়ে কাকে রাখবো, এরকম একটা অবস্থা। কিন্তু সবকিছুর পরও আমি মনে করি যে রিঙ্কু সিংকে বাদ দেওয়াটা এই টিম, এইটা হচ্ছে গিয়ে ভারতের জন্য একটা বড় ব্লান্ডার, বড় রকম রিঙ্কু সিং এর প্রতি আসলে অন্যায় করা হয়েছে। এখন যে স্কোয়াডটা ফাইনালে দেওয়া হয়েছে এটা তো ভালো স্কোয়াড, খুব ভালো স্কোয়াড, দুর্দান্ত স্কোয়াড। আমি বললাম যে সেকেন্ড স্কোয়াডটাও প্রবাবলি এইবারের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দশটা দলের চেয়ে ভালো স্কোয়াড হতে পারে, সম্ভবত পনেরোটা দলের চেয়েও সেটা হতে পারে। কিন্তু ওয়ার্ল্ড কাপ কি ভারত ফাইনালে গিয়ে জিতবে, সেইটা একেবারে ডিফারেন্ট ব্যাপার। সেইটা হচ্ছে গিয়ে মানে মানে অন্য আলোচনা যে ফেভারিট থেকেও ভারত অনেক সময় হচ্ছে গিয়ে বহু বছর ধরে আইসিসি ইভেন্ট জিততে পারছে না, কিন্তু এইবার কি তারা সেটা পারবে কিনা। কোনো একটা পর্যায়ে গিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ক্রুশাল মোমেন্টের শেষ সময়টাতে গিয়ে ভারত কি রিঙ্কু সিংকে মিস করবে? আমার মনে হয় করতেও পারে। সেই সম্ভাবনা কিংবা আশঙ্কাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।